রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছেন, আমরা ভালো আছি। ঘড়ি কাটার সময় এখন পাঁচটা পঁচিশ, আর আমরা এখন তৈরি হয়ে গেলাম, আর আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি এখন চার ধামের উদ্দেশ্যে। প্রথম গন্তব্যস্থল মথুরা, মথুরা থেকে আমরা যাচ্ছি হরিদ্বার। আসুন দেখে নেওয়া যাক।
ঘড়ির কাঁটায় সাড়ে পাঁচটা। বেরিয়ে পড়েছি আমরা আজ বাবা কেদারনাথ ধামের উদ্দেশ্যে। আমাদের সাথে আমাদের আপাতত আমরা এখন তিনজন রয়েছি, আরো যারা বাদ বাকি যারা রয়েছে সবার সাথে একে একে পরিচয় করাবো। এবং আর আমরা এখন পরিক্রমা মার্গে, আর পঞ্চকোশী পরিক্রমা মার্গ বৃন্দাবনের চলছি। চলতে চলতে দেখা যাক কতক্ষণে মথুরা পৌঁছে, আর মথুরা থেকে পুনরায় আমরা পৌঁছে যাব হচ্ছেন কেদারনাথ বাবার উদ্দেশ্যে। জয় কেদারনাথ। পথে চলতে চলতে ধীরে ধীরে বৃষ্টিও পড়তে আরম্ভ করলো। আর এদিকটাতে পঞ্চকোশী পরিক্রমা মার্গে যে সকল সাধুরা বা মহাত্মাগণ যারা ভক্তরা পরিক্রমা দেন, তারা কিন্তু পরিক্রমা দিচ্ছেনই, চলছেন পরিক্রমা। আর অবশেষে আমরা এই পরিক্রমা মার্গ ধরেই কিন্তু মথুরার উদ্দেশ্যে রওনা এবং মথুরাতে গমন করব। আমরা মথুরা স্টেশনে পৌঁছে গেলাম, আর দেখাই মথুরা স্টেশন, আমাদের মথুরা স্টেশন। আর এদিকটা আমাদের এন্ট্রি বা এক্সিট এদিকটাতে, তো আমরা এদিকটা এবার যাব। আসুন আমরা এবার মথুরা স্টেশনে প্রবেশ করি। Train number one three zero nine Ujjain express Yognagari Rishikesh থেকে পর্যন্ত যাবে এটা। আর এস পড়ো দিকে, এদিকে আমাদের দুজন সাথী, এদিকে প্রদীপ আর এদিকে বাসু রয়েছে। আমরা মথুরা স্টেশনে, আসুন এবার ট্রেনে উঠে যাক, ট্রেনে উঠে তারপরে দেখি আমাদের কত দূরে। ট্রেন নাম্বার চোদ্দ হাজার তিনশো নয়, গন্তব্যস্থল হচ্ছেন আমাদের মথুরা থেকে আর হরিদ্বার পর্যন্ত। আমাদের ট্রেনটি লেট করলো, আর ট্রেনটি লেট করে আমরা এখন প্রায় দশ মিনিট লেট ছিলাম, আর দশ মিনিট লেটে আমরা ধীরে ধীরে এবার পৌঁছাচ্ছি মথুরা থেকে হরিদ্বারের উদ্দেশ্যে। তাহলে সকলকে জানাই সুস্বাগতম। কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আর আমরা এখন এই যাত্রাতে আপনাদেরকে দর্শন করাবো এবং আমি নিজেও দর্শন করব প্রথমবার বাবা কেদারনাথের। আর কেদারনাথকে দর্শন করার জন্য প্রস্তুত, অনেক উৎসাহ, অনেক আগ্রহ। আশা করি তিনি অবশ্যই কৃপা করে দর্শন দেবেন, দর্শন প্রদান করবেন, চার ধাম আমাদের দর্শন দেবেন। আর তারপরে দেখা যাক পৌঁছাই আমরা হরিদ্বারে, আর হরিদ্বারে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। Radhe Radhe. Number one four three zero nine Yognagari Rishikesh পৌঁছাবে, লক্ষ্মীনগর বাই বাইনগর।
Train number one four three zero nine Rishikesh যে পৌঁছানোর যে ট্রেনটিতে আমরা মথুরা থেকে উঠেছিলাম, আর আমাদের হরিদ্বারে পৌঁছালো এই ট্রেনটি এখন প্রায় পনেরো মিনিট লেট করে। যাই হোক, দেখা যাক আমাদের সাথে, আমরা কিন্তু ভুল আসছি, আমরা ওইদিকে যেতে হবে আমাদেরকে। Train number one four three train number one four three zero nine Mathura থেকে আমরা যে হরিদ্বারগামী যে ট্রেনে উঠেছিলাম, তো আমাদের প্রায় পনেরো মিনিট লেটে আজ আমরা কিন্তু পৌঁছালাম। তো এইদিকে আমাদের ট্রেন রয়েছে, এখনো যায়নি। আর আমরা কিন্তু এখন পৌঁছাবো আমাদের গন্তব্যস্থল। দেখা যাক এখন এখান থেকে আমাদের হোটেলকে নিতে হবে, কোথায় কোন হোটেল নিচ্ছি, কি করে থাকছি, আর তারপরে সন্ধ্যায় গঙ্গা আরতিতে যাচ্ছি কিনা, এবং কোথায় গেলে আমাদেরকে সস্তায় সেখানে রুম পেয়ে যাব, ডরমেটরি পাবো না কি পাবো, সেটা একবার দেখে নেব। আর খাওয়া দাওয়া তো বাড়ি থেকে কিছু নিয়ে নিয়ে আনা হয়েছিল, সেগুলো কিছু প্রসাদ পেয়েছিলাম। এখন আগে পৌঁছাই। আপনাদের কিরকম লাগছে? অ্যাকচুয়ালি আমি এসিতে করতে বলেছিলাম, কিন্তু এসিতে বললো না না করবো অনেক খরচা, তাই জন্য এসিতে করেনি। হ্যাঁ, বাড়ি যাওয়াটা আবার এসিতে করে নিয়েছি। আসুন এবারে এদিক দিয়ে সিঁড়িতে উঠে অবশেষে আমরা আহ এবার নামার পালা। তো এদিকে এক্সেলেটার রয়েছে, এদিকে বাসু, আর ওইদিকে প্রদীপ রয়েছে। সবাই মিলে একটা আনন্দের মুহূর্ত যে হয়তো ভোলেনাথ কৃপা করেছেন বা করবেন, অবশ্যই করেছেন, না হলে আসা হতো না। যাই হোক, অনেক বছরের প্রতীক্ষার ফল মিলতে চলেছে আমাদেরকে। দেখা যাক, পৌঁছাই এবার। অনেকদিন আগে এসেছিলাম, প্রায় বছর খানেক আগে এসেছিলাম, আমি, তনুশ্রীজি তারা এসেছিলাম, সবাই মিলে ফ্যামিলি নিয়ে এসেছিলাম এখানে। দেখা যাক, ধীরে ধীরে আমরা কিন্তু এবার হরিদ্বারে পৌঁছেই গেলাম। বলো কেদারনাথ ভগবান কি জয় হো। আসুন এবার দেখা যাক।